আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা। আমি মোহাম্মদ শিব্বির আহমেদ, Channel bangla78 থেকে বলছি। যুগান্তর একটি রিপোর্ট, এখানে বলা হয়েছে জুলাই ঘোষণাপত্র নিয়ে যে পদক্ষেপের কথা জানালেন উপদেষ্টা মাহফুজ আলম। খবরে বলা হয়, জুলাই ঘোষণাপত্র নিয়ে সরকার রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলাপ করে আগামী সপ্তাহের মধ্যে সিদ্ধান্ত জানাবে। কবে এবং কিভাবে ঘোষণাপত্র পাঠ করা হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম। বৃহস্পতিবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সমসাময়িক বিভিন্ন ইস্যুতে সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। মাহফুজ আলম বলেন, জুলাই ঘোষণাপত্র প্রকাশ করতে একটু দেরি হবে হয়তো, তবে খুব বেশি দেরি হবে না। তিনি বলেন, আগামী সপ্তাহ থেকে প্রক্লেমেশন ইস্যুতে সব রাজনৈতিক দলের সঙ্গে অফিসিয়াল আলোচনা শুরু করবে সরকার এবং প্রক্লেমেশন ফ্যাসিবাদ বিরোধী সবার অবদান স্বীকার করা হবে। এছাড়া ৭২-এর সংবিধানের ব্যাপারে সরকার সবার সঙ্গে ঐক্যমতের ভিত্তিতে কাজ করবে। মাহফুজ আলম বলেন, জুলাই প্রক্লেমেশনের সবার সঙ্গে আলোচনা করে ঠিক করা হবে। শুধু রাজনৈতিক দলই নয়, গণ অভ্যুত্থানের সঙ্গে সংশ্লিষ্ট সব পক্ষের সঙ্গে আলাপ হবে। সরকার নিজে কোনো ঘোষণাপত্র দেবে না, এটা শিক্ষার্থী ও সব পক্ষের সঙ্গে আলোচনা করেই দেওয়া হবে। উপদেষ্টা বলেন, শিক্ষার্থীদের দাবি ১৫ই জানুয়ারি ছিল, কিন্তু সরকারকে সব পক্ষের সঙ্গে কথা বলতে হবে, হয়তো কিছু সময় বৃদ্ধি হতে পারে, খুব বেশি দেরি হবে না, তাদের সময়সীমার কয়েকদিনের মধ্যেই হয়ে যাবে। মাহফুজ আলম বলেন, আমরা অনেকের সঙ্গেই ইনফরমালি কথা বলেছি, ফরমালি আগামী সপ্তাহ থেকে বসা শুরু করব। ঘোষণাপত্রটা আমরা কী কারণে চাচ্ছি সে বিষয়ে রাজনৈতিক দলগুলো একমত আছেন। গত ১৬ বছরে যারাই রাজনৈতিকভাবে নিপীড়ন শিকার হয়েছেন সবার কথাই এখানে থাকবে। এ ছিল উপদেষ্টা মাহফুজ আলমের বক্তব্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।